বিয়ের আগে এবং পরে এমনও কথা কইছে যে তার মেয়ের সাথে সম্পর্ক না, এই বাড়িতে যাতায়াত মূলত তার বউয়ের লগে আমার খারাপ সম্পর্ক দেখে নাকি আমি এই বাড়ি যাতায়াত করি।
এই এই ধরনের কথা বলছে
হ্যাঁ, এই কথা বলছে লোকে। এটার অনেক সাক্ষী, অনেক প্রমাণ তাদের বাড়ির মানুষই। এবং কিছুদিন আগে এরকম এক ঝগড়া লাগা, মানে ছেলের বউ শাশুড়ি শ্বশুর ঝগড়া লাগা তার মারে বাড়ি থেকে বাইর করে দিছে। বাইর করে দেওয়ার পরে পিরোজা লেগেছে গা নানির বাড়ি। ওইটা আবার বাড়িতে প্রচার দিয়েছে যে আমারে নাই পড়ছে, আমারে নাইছে খারাপ কাজ করা লাগে। এগুলো আবার আমার বউরে কিন্তু বলছে যে ইয়া এত হয়েছে টাউট বাটপার, তোর মার লগে হ্যাঁ সম্পর্ক, এগুলা বলছে। পরে আমার বউ
না, আপনার শাশুড়ির সাথে অবৈধ সম্পর্ক এই ধরনের কথাও বলছে আপনার শ্বশুরে।
এগুলা কথা বলছে আমার শ্বশুর। আমার বউ আবার প্রতিবাদ করছে, এটাই যে বিয়ের কেন্দ্র করে আমার বউ আবার প্রতিবাদ করছে যে আপনি এইসব কথাবার্তা ছেড়া দেন, আপনি মারা যাবেন, মুরব্বী হয়েছেন, আপনি এসব কথা কোন কেমনে?
এটা কয় বছর আগের কথা?
হ্যাঁ তারে নিজের সন্তানের মতো দেখে, আর হ্যাঁ তার নিজের জন্ম গর্ভধারিণী মায়ের মতো দেখে। তারে আমি করলাম না, আমি পোকা দিলেও এটা মনে হয় আমার কলজাত লাগে, তারা জানে, আমার বন্ধু বান্ধবরা যারা আছে তার আত্মীয় স্বজন।
মানে সে আত্মহত্যা করতে পারে এমন কোনো কাণ্ড আপনি ঘটাইছেন?
এবং গতকালকে রাত্রে তার স্বাস্থ্য বাইরে বউরে ফোন দিছে, হ্যাঁ খুব শখ কক্সবাজার বেড়াইবার। আমি কই তা ঠিক আছে যাও, নিয়ে যাবো, এবার নিয়ে যাবো। পরে কইতে ফোন দিয়ে, আমি কই দাও ফোন দাও। পরে ওর স্বাস্থ্য ভাই বুলু, বুলুর বউ সেটা রাত্রে ফোন দিছে, ভাবি আমরা কিন্তু কক্সবাজার যাবো দু একদিন মধ্যে। কয় তোমার বাইরে কইছি না কেমনে? কয় তোমরা কথা কও। এই সে ব্যাপার। রাত্রে ঘুমায় গেছি, রাত্রে কথা হয়েছে যে সকালবেলা সাহেব রে, মানে সাহেব মানে তার মামাতো ভাইয়ের ছেলে আমার বাসায় থেকে যে পরীক্ষা দিতেছে, তুমি তারে নিয়ে যাইবা, আমি সকালে উঠে রান্না বাড়া করে দিব। আমি ঠিক আছে, তোমার যাওয়ার দরকার নাই, মোটর সাইকেল টানবা যাবো। তো পাঁচটার সময় অ্যালার্ম দিয়ে রাখছি, পাঁচটা পাঁচটা বিশে দুইটা অ্যালার্ম দিয়ে রাখছি, দুইজনে একসাথে উঠছি। ওইটা আমি একটু উঙ্গাইতেছি আর হ্যাঁ যায় ভাত টাত বসাই দিছি, রান্না বান্না কইরা তারা দুজন খাই লাইছে। আমি কই আমার যেহেতু দেরি হইব, গোসল করলে দেরি হইব, আমি প্যান্টটা নিয়ে পইরা আমি কই চলো দুজন যাই, আমার মোটর সাইকেল তো এনেই রাখি। পরে দুজনে মোটর সাইকেল আনতে, আজকে মোটর সাইকেল আনতে নিয়ে আমি মাওনা গেছি।
এটা কি আজকের আজকের কথা?
মাওনা যায় অবদারে এনে তারা গাড়ি দাঁড় করায় গাড়িতে উড়াই দিছি। উড়াই দেওয়া কইছি যাইতে পারবো, হ্যাঁ আবার বাসাতে হ্যাঁ একশো টাকা দিয়ে দিছি, কয় যাইতে পারবো। পরে আমি আবার বাসায় এসে পড়ছি। বাসায় এসে এই পরে মাওনা বাজারে যাবো, আঙ্গরও বাজার করবো, তাগর লাগে বাজার করবো দুটার পরে। আমি কই ঠিক আছে, আমি উপজেলায় যাইতাছি, আমার
এগারোটার দিকে আপনি বেরোইছেন।
হ্যাঁ এগারোটার আগে।
এর আগে আগে কি ঝগড়া হয়েছে গতকালকে? কোনো এর আগের দিন?
না না না, গতকালকে ঝগড়া হয় নাই। ঝগড়া হয়েছে হলো, ঝগড়া না ঠিক, এটা রাগারাগি আর কি। মানে সে তারে আমি একলা কোনো সময় ছাড়ি না, এখন সে তার বাইশ তারে নিয়ে যায় বই ভালুকা। তো আমি আগের দিন রাত্রে নিয়ত করে শুইছি যে বউ আমার কইব যে আমি যাইতাম না, বাড়ির থাকো তুমি যাইবা, আমি মেয়ে মানুষ কই যাব। কিন্তু সে এটা না কইয়া সে ওই বোরকা টুরকা পইরা রেডি, আমি বহিরতে তাকায় দেখি যে রেডি তারা। আমি কই তাহলে এক কাজ করো, সাড়ে সাতটা বাজে, যাইবা অনেক দূর, কেন্দ্র ছিল না, তো তোমরা যাও, সমস্যা হলে ফোন দিও, আমি যাবো না।
হুম।
তো তারা গেছে গা, আমি বাইরে দা লক করে দিছি। তো সারাদিন মন খারাপ যে হ্যাঁ এতখানি দূরে গেল গা, আমার কাছে অবাক লাগতেছে। মানে এই সম্পর্ক এগারো থেকে আজকে পঁচিশ, এতদিনের ভিতরে আমি তারে কোনো দিন একলা কোথাও ছাড়ি নাই।
ভালুকা গেছিল পরশু দিন
হ্যাঁ, ভালুকা গেছিল, হ্যাঁ পরীক্ষার কেন্দ্রে গেছিল,
পরীক্ষার কেন্দ্রে, আপনি সাথে যান নাই, এই জন্য রাগারাগি হয়েছিল রাত্রে।
না আমি সাথে যাই না। পরে আমি সে বাসায় আসছে, পরে আমি কথা বলি না, কয় খাইবা না? আমি কই না খাবো না, খাইয়া কি করবো।
কয়টার দিকে এটা?
এটা মানে আসছে হইলো মনে হয় আড়াইটা তিনটার দিকটা।
কি পরীক্ষা ছিল?
এটা বাংলা প্রথম পত্র বাইক না তার তার
ও আচ্ছা আচ্ছা, মানে এই তার বাইকনার তার বাইকনার সাথে গেছিল আর কি।
পরে সে আবার তারে দিয়ে আয়া পড়ছে সাথে সাথে, মানে ওরে পরীক্ষার হলে ঢুকায় আয়া পড়ছে, বাইক না এসে বিকালে।
মানে আপনি এটা জানতেন না, এই কারণে রাত্রে রাগারাগি হয়েছে।
না আমি জানতাম যাইবো, কিন্তু আমি চাইছি যে সে না যাক, আমি যাবো, আমি ছেলে মানুষ, আমি তারে মোটর সাইকেলে টান দিয়া রাইখা এলে কয় মিনিট লাগবে।
আচ্ছা, রাগারাগিটা কি বিষয় হয়েছে?
তো এইটাই বিষয় যে তুমি গেলা কি লেগা, এখন যে তোমার তো আরো বইনান ছাড়ি আছিল বালকা বাড়ি, ইচ্ছা হলে হ্যাঁ হেন থেকেও করতে পারতো, যাক এক না না এই ধরনের এ ধরনের কিছু নাই।
কোনো মারামারি হয়েছিল? গায়ে হাত দেন নাই তো?
কিন্তু সে হইছে মানে তারে একটু কিছু কইলে হ্যাঁ প্রচন্ড রাগ করতো। আমি তারে আবার ভয় পাইতাম এই কারণে, হার্টের সমস্যা, হার্টের রোগী, তারে আমি কোনো সময় চেতাই না, উচ্ছৃঙ্খল করি না। কিন্তু অনেক সময় পারিবারিক কলহে ধরেন এই যখন বাপ মা তুলে গালি দেয়, নানান উচ্ছৃঙ্খল কথা কয়, তখন দেখা গেছে যে না বললেও পারা যায় না। কিন্তু এরপরে তার মারেও কল দিছিল, আমার মারেও কল দিছে, দুইজনে বাসায় আসছে। আসছে পরে সারাদিন আমার সাথে।
পরশু দিনের আগে, মানে এর মাঝখানে তো আর কোনো ঝগড়া নাই, পরশু দিনের পরে
হ্যাঁ না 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 এর মাঝখানে শুক্রবারে তারা আসছিল।
আজ আজ আজকে কোনো ঝগড়া টগড়া নাই?
না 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 শুক্রবারে তারা আসছে, আসার পরে এই তারা বইয়া আমার মা আর তার মা দুই মা একসাথে বইয়া আমার অনেক ইয়াতে শাসন করছে যে তুই এসব কথা কসকে, যা হয়েছে হয়েছে বাদ দে, তুই আর রাগ টাগ করিস না। আমি কই আমি রাগ করে করবো, হ্যাঁ কইতাছে যে ঠিক আছে, যে আমি মার লগে যাবো গা। তার মাও তারে নিয়ে যাবো গা। পরে এক পর্যায়ে আমার মা বুঝায় রাখছে, তো সংসারে তো কত কিছুই হয়, এটা নিয়ে রাগারাগি করো না। তো তারা যাওয়ার মানে মা রইছে, তার মা চলে গেছে, বাড়িতে না কয়ে আইছে। তো আমি সন্ধ্যার সময় বিকালে বাসায় আইছি, কারণ আমার একটা ইয়া কি তার লগে মানে মন কালা করে একটা বকা দিল আমার খারাপ লাগে এটা। পরবর্তীতে যাই কই যে আমি তো এটা মানে খারাপ করছি, আসলে বারো করি নাই, কষ্ট পাইও না তুমি। কারণ হ্যাঁ ওই যে কইতো আমার বাপ মা ফালা সব ছাইরা খালি তোমার হাত ধরে আইছি, তুমিও যদি আমারে পর মনে করো তাই আমি বাঁচবো কেমনে? এই সব মায়ার কারণে আমি কোনো দিন তারে আমি ইয়া করি না। যখন ওভার এক্সেস কোনো কিছু করে হয়তো একটু বাহাবাজি করি।
পরশু দিন কি মারছিলেন? সত্যি করে বলেন।
না না, মারা হয় নাই।
গতকালকে মারছিলেন?
না, মারা হয় নাই।
আজকে?
না, আজকে তো আরো ভালো সম্পর্ক। আমি যেটা ফিনিশ করবার চাইছিলাম, তার মা বোধহয় থেকে গেছে, আমার মা ছিল। রাত্রেবেলা আমরা একসাথে খাওয়া দাওয়া করছি, এই মাংস টাংস দিয়ে খায়া রাত্রে শুয়ে পড়ছি।
হুম
তো আমি থাকি না।
ফ্যানের ব্যবস্থা আছে স্যার, বলছেন করার জন্য, ফ্যানের ব্যবস্থা করে দেন।
ইয়া, আচ্ছা আমি বলতেছি, শুভ্র ইয়া মোবাইল আর ব্যাগটা আর কাছে দিয়ে দিই, শুভ্রর কাছে মোবাইল আর ব্যাগ।
হ্যাঁ, থাক আপনার কাছে সমস্যা।
আমার কাছে কয়েছে। আর ফ্যানের ব্যবস্থা বলতেছি, ফ্যানের ব্যবস্থা।
পরে আমি
হুম
আমি রাত্রেবেলা তারে ধরে বলছি যে যা হয়েছে হয়েছে, না রাত্রে না, আমি ওই দিন রাত্রে বাড়িতে গেছিলাম, কারণ এনে রুমে জায়গা হয় না, দুই রুমে লোক বেশি। আমি কই বলতো যে চলো আমরা পালাই বিয়া করি, আমার আব্বা জীবনও মাইনা নিব না তোমারে। আমি কই না, পালাই বিয়া করবো না, তোমার আব্বা সম্মানী মানুষ, তোমার আব্বার সম্মান রক্ষার্থে আমি অন্তত এই কাজ করতে পারি, তাছাড়া আমি যে লাইনে আছি এই লাইনে থেকে এটা করতে পারি না।
একটু শর্টলি যদি বলেন, আপনার শ্বশুর কি অসম্মতি ছিল আপনাদের বিয়ের প্রতি?
একদম শুরু থেকে শেষ পর্যন্ত। এবং এমন হ্যাঁ, এমন এবং হলো আমি মাত্র দুইবার, দুইবার না তিনবার এই ছয় মাসে তাদের বাড়িতে গেছি।
এখনো পর্যন্ত অসম্মতি ছিল?
তার মধ্যে একবার তারা
আনুষ্ঠানিক বিয়ে হয়েছে আপনাদের
আনুষ্ঠানিক বলতে আমারে ধরেন বুধবারে বৃহস্পতিবার আমার লগে কথা হয়েছে, আমারে বলছে যে আপনার পরিবারে কেটা কেটা আছে তাদের খবর দেন, তিনজন লোক, এর বেশি না। তো আমি তাগর কথা মতোই গেছি। আমারে ওইভাবে বারো লাখ টাকা কাবিন, দশ লাখ টাকা উসল দিয়া সামাজিকভাবে তাদের চাষ, এই তো জানুয়ারির দশ তারিখ, তাদের চাচাতো ভাই ছিল, তাদের ফুফাতো ভাই, মামাতো ভাই সবাই মোটামুটি একসাথে লোক ছিল।
কয় মাস আগে? আর এর আগে চোদ্দ সালে হচ্ছে কোর্ট ম্যারেজ করছিলেন
হ্যাঁ, চোদ্দ সালে কোর্ট ম্যারেজ করছি। তো তাদের বাসায় আসা যাওয়া নিয়ে তার বাপে যেটা,
না? আপনার আপনার শ্বশুর যে অভিযোগ করতেছে আপনি তাকে মারধর করতেন, এটা সত্য না মিথ্যা?
না তারে মারার প্রশ্ন আসে না, ওর সাথে আমার মুখে ঝগড়া হইতো না, কারণ ওরে মারলে মানে ওরে একটা মার দিলে মনে হইতো যে আমার গায়ে লাগতেছে মার, কারণ আমি তো তারে ভালোবাসি।
মার মারতেন না কখনো?
তারপরে হলো কি যে এই বিয়ে সর্বশেষ ওর বাপে মানে সম্পর্কটা,
উনি আরেকটা অভিযোগ করছে আপনি আত্মহত্যা প্ররোচনা দিছেন, হত্যা করে করছেন অথবা আত্মহত্যা প্ররোচনা দিচ্ছেন আত্মহত্যা করার জন্য, মানে প্ররোচনা দিয়েছেন কিনা আত্মহত্যা করবে এরকম?
না এটা প্রশ্নই আসে না, এটা প্রশ্নই আসে না। তার কারণ হয়েছে তার জন্য আমি দীর্ঘ দীর্ঘ তেরো বছর অপেক্ষা করছি। আমার আমার বাপও তার কথা শুনছে, কিন্তু সে দেখা মারা যেতে পারে না, স্ট্রোক করে মারা গেছে। আমার ফ্যামিলি সবাই জানাইছি যে আমি যদি বিয়ে করি কোনোদিন হ্যারেই করবো, কারণ মানুষের জীবন একটা। আর মেয়েরও কথা ছিল আমার যদি বিয়ে দেন তার কাছে দিতে হইব, অন্য কোথাও বিয়ে দিলে আমি মরে যাবো।
তো এই ব্যাপারটা তার বাপে সম্পূর্ণই আগে থেকেই যাতে বিয়েটা বানচাল হয়, যখন সমানে পাত্র পাত্র দেখা শুরু করছে তখন তাগর মাধ্যমে তাদের যে ফুফাতো ভাই আছে, যে তুফাজ্জল আজিরনের তুফাজ্জল তার বড় ভাই, উনি মূলত বিয়েটা পড়াইছে।
অর্থাৎ আপনি কোনো আত্মহত্যা করবে প্ররোচনা এই টাইপের কোনো কিছু করেন নাই?
না না না, আমি এমন বলছি যে যদি আপনাদের মেয়ে বিয়ে না দেন আমারে আপনারা মারালাম, কারণ এই দুনিয়াতে আমার তো আর তারে ছাড়া কোনো অস্তিত্ব নাই। মানে আবেগবানের আবেগবান হইলে মানুষ যতটা ইয়া করে, যাক এক পর্যায়ে তারা বলছে তার বাপ মানুক বা মান না মানুক, আমরা তোমার কাছে বিয়া দিব না। শর্ট সময় আমি আমার সহকর্মী,
তাহলে উনি এই ধরনের অভিযোগ কেন করতেছে? মানে রাজি ছিল না এই জন্য?
এটা পূর্ব থেকে সে আমার প্রতি ক্ষিপ্ত। তার কারণ হয়েছে সে আমাকে ডিসলাইক করে, পছন্দ করে না। আর আমারে পছন্দ করে না দেখে এবং তার মার জন্য আমি ওই বাড়িতে এন্ট্রি হয়েছি, প্রশ্রয় পাইছি, ওই সময় থেকেই তার মারেও সে ভালোভাবে দেখতে পারে না। তারপরে হলো এই সর্বশেষ যেই ঘটনা আমি আমার আমার ওয়াইফের মুখে শুনছি, বিয়ের পর বিয়ের পর থেকে তার মায়ের উপরে অনেক ধরনের অত্যাচার তার বাপ হচ্ছে শুরু করে দেয়।
আপনার ওয়াইফ কেন আত্মহত্যা করছে? হ্যাঁ, কেন আত্মহত্যা করছে আপনার ধারণা কি হইতে পারে?
তো এগুলা পারিবারিক বিষয়। বউ যখন আমার লগে
আপনি কি এটা বলতে পারবেন আপনার ওয়াইফ কেন আত্মহত্যা করছে? আপনার বক্তব্যের মধ্যে কি কি মনে হইতে পারে?
আমার আমার ওয়াইফ আজকে সকাল পর্যন্ত আমার সাথে খুব ভালো সম্পর্ক ছিল, কথা হয়েছে, এবং আমরা মাওনা বাজারে যায় দুজনে বাজার করব, সেই বাজারের একটা অংশ তার মা রে দিয়ে আসবো। তার কারণ হয়েছে তার বাপে তার মারে কিন্তু সেপারেট করে দিয়েছে, আলাদা আলাদা একটা ইউনিটের মধ্যে মহিলা থাকে, কোনো ওষুধপাতি কিছুই দেয় না। আমার বউ আমার পকেট থেকে টাকা নিয়ে প্রায় সময় মনে করেন তার মার ওষুধের সেবা টেবা করছে। আমি ইদানিং যেই তাদের আলাপ আলোচারিতায় যেটা শুনছি যে তারা বাপ ছেলেরা ছেলের বউ একসাথে খায় আর তার মারে আলাদা দিছে। এখন এ নিয়ে বাড়ির বহুতবার ঝগড়া হয়েছে, আমার বউরে পিটাইছে, তার মার সামনে তার ভাইরা পিটাইছে, মারছে। তো আমি চাইছিলাম এই বিষয়ে আবার কথা বলতাম, ফোন দিয়ে জিগাইতাম যে কি লেগা, সে তো এখন আমার বউ, মারলেন কি লেগা আপনারা? তাদের পারিবারিক অশান্তির কারণে একটাই সমস্যা, তার মা আর সে দুজনে মিল্লা মানে আমার কাছে আইছে, এটাই হচ্ছে বড় অপরাধ। এবং বিয়াটা যাতে বাঙানি যায়, যারা যারা ঘটকালি করছে বিয়ে সবাই রে, যে ওহাব ভাই আছে, তারপরে তাদের স্বাস্থ্য ভাই আছে হইলো ওই ইয়া ভুলু ভাই, হ্যাঁ হ্যাঁ, তারা আমাদের সিচুয়েশন বুঝা বলতেছে যে না বিয়ে আমরা দিবই তোমার কাছে, কিন্তু ওই লোকে না দিবে না।
অর্থাৎ যারা আপনার বিয়ের পক্ষে ছিল তারা সব, তাদের সবাইকে অপছন্দ করতেছে। অর্থাৎ আপনার শ্বশুর হচ্ছে বিয়ের ব্যাপারটা থেকে আপনার প্রতি অপছন্দের যে জায়গাটা এটা তৈরি হয়েছে,
হ্যাঁ, কাইটটা গাঙ্গে সে আমারে বাসায় দেবে, কাইটটা আমার বাসায় দেবে। এবং বিয়ের আগে এবং পরে এমনও কথা কইছে যে তার মেয়ের সাথে সম্পর্ক না, এই বাড়িতে যাতায়াত মূলত তার বউয়ের লগে আমার খারাপ সম্পর্ক দেখে নাকি আমি এই বাড়ি যাতায়াত করি, হ্যাঁ এই কথা বলছে লোকে।
এই এই ধরনের কথা বলছে।
এটার অনেক সাক্ষী, অনেক প্রমাণ তাদের বাড়ির মানুষই।
এবং কিছুদিন আগে এরকম এক ঝগড়া লাগা, মানে ছেলের বউ শাশুড়ি শ্বশুর ঝগড়া লাগা তার মারে বাড়ি থেকে বাইর করে দিছে। বাইর করে দেওয়ার পরে পিরোজালি গেছে গা নানির বাড়ি। ওইটা আবার বাড়িতে প্রচার দিয়েছে যে আমারে নয় পড়ছে, আমারে নাইছে খারাপ কাজ করার লাগে। এগুলো আবার আমার বউরে কিন্তু বলছে যে ইয়া এত হয়েছে টাউট বাটপার, তোর মার লগে হ্যাঁ সম্পর্ক, এগুলা বলছে। পরে আমার বউ
না, আপনার শাশুড়ির সাথে অবৈধ সম্পর্ক এই ধরনের কথাও বলছে আপনার শ্বশুরে।
এগুলা কথা বলছে আমার শ্বশুর। আমার বউ আবার প্রতিবাদ করছে, এটাই যে বিয়ের কেন্দ্র করে আমার বউ আবার প্রতিবাদ করছে যে আপনি এইসব কথাবার্তা ছেড়া দেন, আপনি মারা যাবেন, মুরব্বী হয়েছেন, আপনি এসব কথা কন কেমনে?
এটা কয় বছর আগের কথা?
হ্যাঁ তারে নিজের সন্তানের মতো দেখে, আর হ্যাঁ তার নিজের জন্ম গর্ভধারিণী মায়ের মতো দেখে, আর এই সম্পর্কের মধ্যে আপনি এই কথা বলেন কেন?
এখন আপনার শেষ কথা কি? শেষ আপনার শেষ কথা কি?
আমার শেষ কথা, আমি আজকে গতকালকে তার আগের দিন আমার বউয়ের সাথে খুব ভালো সম্পর্ক ছিল এবং আমরা খুব সুন্দর সময় মুহূর্ত পার করছি, একসাথে গল্প করছি এবং প্ল্যান করছি আমরা কক্সবাজার যাবো। সেই প্ল্যান মোতাবেক গতকালকে রাত্রে চাস্তো বোন বুলু ভাইয়ের, মানে চাস্তো ভাইয়ের বউ বুলু ভাইয়ের বউ হ্যারে ফোন দিছে যে ভাবি তুমি বাইরে কও আমরা কক্সবাজার যাব। পরে আমিও সাথে, পরে আসলে যাবা কত টাকা খরচ হইতে পারে, পরে আমি এস্টিমেট দিছি এমন এমন লাগতে পারে, গেলে তাহলে রেডি করেন আমরা একসাথে যাই দুই পরিবার। এই পর্যন্ত কথা খুশি। রাত্রে কথা হয়েছে যে তুমি তারে নিয়ে যাবা। আর আজকে হইলো ওই যে সাহিব যে ছেলেটা তারে শার্ট প্যান্ট কিনা দেওয়ার কথা ছিল, শার্ট প্যান্ট কিনা দিব আমরা মাওনা যাবো দুজনে।
যাই হোক, এটা ছিল কথা, কিন্তু মানে আপনার আইন প্রশাসনের কাছে আপনার শেষ কথা কি, এটা বল।
হ্যাঁ, আইন প্রশাসনের কাছে শেষ কথা, আমার বউয়ের সাথে সুসম্পর্ক ছিল, কিন্তু কেন কি কারণে মারা গেছে এটা আমি বলতে পারি না। তবে এনে একটা ঘটনা আছে, সপ্তাহখানেক আগে সে তার বাপের বাড়িতে গেছিল, যাওয়ার পরে সম্ভবত তার মা বা অন্য কাউকে নিয়ে সে একটা কবিরাজের বাড়িতে যায়। কবিরাজের বাড়িতে এই কারণে যায় যে তার ওই যে তাদের ধারণা তার বাপেরে তারা জাদুমন্ত্র কইরা আলাদা করে দিছে মার কাছ থেকে, কোনো হ্যাঁ এই ধারণা থেকে যায়।
এই ধারণা থেকে যায়,
পাশাপাশি আরেকটা বিষয় হচ্ছে, আমার বউরে আমি সবসময় বলতাম যে তুমি যে এত উগ্র রাগারাগি করো, মানুষ যেমন সত্য জিনও এমন সত্য, এরকম কিছু ঘটতেও পারে, কুদৃষ্টি থাকতে পারে, তোমার হুটহাট রাগ উঠে সিম্পল বিষয় নিয়ে। তার রাগ তার বাপ মার সবাই জানে, প্রচন্ড রাগ, মানে রাগের চুটে অজ্ঞান হয়ে যায় এরকম রাগের চুটে।
মানে সে রাগই ছিল, রাগের।
আমি এই ভয়ে তার কিছু বলিও না কোনো সময়, কারণ সে হচ্ছে হার্টের রোগী।